এই হচ্ছে একটা বিভাগীয় শহরের বাস স্ট্যান্ডের অবস্থা। কি ধরনের বিশৃঙ্খল আর জঘন্য, যেমনি খুশি তেমনি গাড়িগুলোকে রাখছে, অটো, টোটো, আলফা, সিএনজি, তারপরে আছে বাস। এরপর হচ্ছে রাস্তার অবস্থা, বাসগুলা যেমনি খুশি তেমনি রাখছে। কাউন্টারের ভিতরে কিন্তু জায়গার অভাব নাই, যাত্রী জায়গা মতো উঠাবে, ওখান থেকে উঠে বাসগুলো ছেড়ে দিবে না। রাস্তার মাঝখানে আইসা ওই যে এই যে তেরাবেড়া করে পাছোয়ারা তেরাবেড়া করে দিয়ে দাঁড়ায় রয়েছে। এই যে আলফাগুলো আছে এর সাথে আবার রাস্তা হয়ে গেছে এইটুক, পনেরো ফিট সর্বোচ্চ বিশ ফিট। ওই পাশের অবস্থা জ্যাম লাগে বয়ে রয়েছে, রিক্সা, অটো, টোটো, আলফা, সিএনজি। এই হচ্ছে বরিশালের বিভাগীয় শহরের একটা বাস স্ট্যান্ডের ট্রান্সপোর্টেশনের অবস্থা। এরকম বিশৃঙ্খল অবস্থা থাকে, অপরিকল্পিত আর বিশৃঙ্খল, যে যেমন খুশি পারে সেইভাবে। রাস্তা পাড়ায় মনের আনন্দে হাঁটবো রাস্তার মাঝখান দিয়া, রাস্তা পাড়াইবো এমনভাবে যে মানে ওর বাপ দাদার জমিদারি রাস্তা, ও রাস্তা পাড়াইতেছে আর সিকিউরিটি গার্ড ওরে প্রোটেকশন দিয়ে রাখতেছে যে গাড়ি থামাই দিতেছে এই অবস্থা। আর নাহলে গাড়িওয়ালারা হচ্ছে ওর বাপ দাদার গোলাম, ওরা হচ্ছে গিয়ে ওরে দেখছে আর হচ্ছে ব্রেক মারছে, মেরে দাঁড়ায় দিছে। জঘন্য অবস্থা। ও এই পর্যন্ত ভালোই ছিল। আমজাদ আলী সড়ক, ফিশারি রোড। এই যে অবস্থা ফিশারি রোডের। এই রোডের মাথায় হয়েছে মীরাবাড়ি সড়ক। এই রাস্তাটা পাকা হইলে মোটামুটি ওদিকের অবস্থা একটু ভালো হইতো, বাট এই রাস্তাটা বর্ষার দিন আসলেই রাস্তা পুকুর হয়ে যায়, গেছে পুকুরে। এই যে পুকুর হয়ে আছে এই রাস্তার অবস্থা। এই সে মীরাবাড়ি যাওয়ার রাস্তা, এখন রাস্তা কতটুকু কি ভালো জানি না, পড়ে গেলে চিত্তিরা পড়ে গেলে এখানে শহীদ। এই লা হাওলা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
এসে পড়ছি। এখন এই পুরোনো বাড়ি এখনো ভাঙে নাই, হয়তো সামনে ভাঙবে।